আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ বাড়ছে। ভোটের প্রচারণায় রাজনৈতিক দলগুলোর নেতারা একে অপরকে নানাভাবে সমালোচনা করছেন। গতকাল আট ফেব্রুয়ারি সকালে রাজধানীর বাড্ডার ডিআইটি প্রজেক্ট খেলার মাঠে আয়োজিত এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপির উদ্দেশ্যে প্রশ্ন রেখে বলেন যে ঊনষাট জন ভয়াবহ ঋণ খেলাপি, ব্যাংক ডাকাত, এদেরকে আপনারা মনোনয়ন দিলেন কেন? তাদের বগলের নিচে আশ্রয় দিয়ে এমপি বানিয়ে আপনারা করবেন দুর্নীতি দমন। ঢাকা এগারো আসনে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সমর্থনে এই জনসভার আয়োজন করা হয়। বিএনপির নাম উল্লেখ না করে তিনি বলেন, একটি দল আছে, তারা মাঝে মধ্যে বলেন তারা ক্ষমতায় গেলে দুর্নীতির টুটি চেপে ধরবে। ভালো কথা, ভালো কাজ নিজের ঘর থেকে শুরু করা লাগে, কিন্তু যে ঊনষাট জন ভয়াবহ ঋণ খেলাপি ও ব্যাংক ডাকাত, এদেরকে আপনারা মনোনয়ন দিলেন কেন? তাদেরকে বগলের নিচে আশ্রয় দিয়ে এমপি বানিয়ে আপনারা করবেন দুর্নীতি দমন। এগুলো শুনলে প্যাঁচাও হাসবে, জনগণ এগুলো বোঝে। জামায়াত আমির তার বক্তব্যে উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর এবং দু হাজার চব্বিশ সালের গণ আকাঙ্ক্ষার তুলনা করেন। তিনি বলেন, চব্বিশে যুব সমাজের ন্যায্য দাবির আন্দোলনে ফ্যাসিবাদী কায়দায় দমনপীড়ন চালানো হয়েছিল। পয়লা জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট এই জাতি আওয়ামী জাহিলিয়াত থেকে মুক্তি পায়। কিন্তু দুঃখের বিষয়, ছয় আগস্ট সকাল থেকেই একটি অংশ আবারও চাঁদাবাজি, দখলবাজি ও মামলাবাজিতে লিপ্ত হয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, মজলুম ছিলেন, জালিম হবেন না। ডাক্তার শফিকুর রহমান বলেন, ব্যবসায়ীরা এখন জিম্মি, এমনকি ফুটপাতের ভিক্ষুকের কাছ থেকেও চাঁদা নেওয়া হচ্ছে। তিনি প্রশ্ন তোলেন, আমরা কি এজন্য লড়াই করেছিলাম যে পুরাতন চাঁদাবাজের বোতলে নতুন চাঁদাবাজের জন্ম হবে? ঢাকা এগারো আসনের ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, আগামী বারো ফেব্রুয়ারি রক্তের ঋণ শোধ করার দিন। তরুণ সমাজ জানিয়ে দিয়েছে, তারা পুরনো বস্তাপচা রাজনীতি আর চায় না। জনসভায় তিনি ঘোষণা করেন, জনগণ যদি ইনসাফের বাংলাদেশ গড়ার পক্ষে রায় দেয়, তাহলে এগারো দলীয় জোটের প্রার্থী নাহিদ ইসলামকে মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ দায়িত্বে দেখা যাবে।